ত্রিশ ফিট ত্রিশ ফিট রাস্তার সাথে আমরা আর একটা প্লট দেখা দেখতেছি এই যে খাম্বা টু খাম্বা দেখতে পাচ্ছেন এখানে তার এখানে এটা এই এখান থেকে এই একটু কর্নার হালকা একটু কর্নার আছে মানে যদিও রোডটা একটু চলে গেছে রোডের ভাই ভাই আর ফিউসার ত্রিশ ফিট রাস্তা যেহেতু ফিউসার একটা ফিউচারে এটা কমার্শিয়াল হবে ফিউচারে কমার্শিয়াল পোলট হবে যারা দেখতেছেন লাইক কমার্স শেয়ার করে আমাদের সাথে থাকুন এটা হলো সতেরো লাখ পঞ্চাশ হাজার টাকা করে বার কাঠা সতেরো লাখ পঞ্চাশ হাজার টাকা করে পর কাঠা কনার প্লট এবং কমার্শিয়াল ফ্লোট যদি আপনাদের ভালো লাগে তিরিশ ফিট রাস্তার সাথে তাহলে আপনি এখনই বাড়ি করতে পারবেন এবং সাবেক মাটি দিতে পারছেন এটা ময়ন হ্যাটটেক মধ্যে ঢাকা উত্তর সিটি চল্লিশ নম্বর অর্ডার মধ্যে পড়ছে ভালো লাগলে আমাদের লাইক শেয়ার করে রাখতে পারেন এবং দেখতে চাইলে একদিন আগে আপনারা আমাদেরকে ফোন করেন ভালো থাকুন সুসং আল্লাহ